আগামী 20 তারিখ থেকে 2025 সালে ভোটার আইডি কার্ড হালনাগাদ শুরু হবে। তো এর মধ্যে যাদের ভোটার আইডি কার্ডে ভুল আছে অথবা বাবা মার নামে অথবা নিজের নামে ভুল আছে, আপনারা সহজেই ভোটার আইডি কার্ড ঘরে বসেই সংশোধন করতে পারেন এবং আবেদন করতে পারেন। আজকের বিষয় হলো আপনি কিভাবে আপনার নাম সংশোধন করবেন, আপনার বাবা মার নামে যদি ভুল থাকে সেটি সংশোধন করবেন, অথবা আপনার যদি জন্ম তারিখে কোনো ভুল থাকে, এই কাজগুলো আপনি কিভাবে করবেন আজকে আমরা এটা শিখব। তো চলুন চলে যাই আমাদের কম্পিউটার স্ক্রিনে। আমরা কম্পিউটার স্ক্রিনে আপনি যে কোনো একটি ব্রাউজার নেবেন। তো ব্রাউজার নেওয়ার পরে আপনি সার্চ অপশনে সার্চ দিয়েও লিখতে পারেন অথবা ওয়েবসাইট টাইপ করেও লিখতে পারেন। তো সার্চ অপশনে লিখবেন service.nidw.gov.bd। এটা লেখার পরে আপনি এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পরে আপনার নির্বাচন কমিশন অফিসের সার্ভারে নিয়ে যাবে। এখান থেকে আপনি রেজিস্টার করুন, এখানে ক্লিক করবেন। তো রেজিস্টার ক্লিক করার পরে আপনার এই ইন্টারফেসটি আসবে। এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি লিখবেন। তো আমি আমার জাতীয় পরিচয়পত্র নাম্বার লিখলাম। লেখার পরে এরপরে আপনি এখানে জন্ম তারিখ টাইপ করবেন। তো জন্ম তারিখ টাইপ করলাম। টাইপ করার পরে এখানে একটি কোড আছে যেটা হালকা দেখাবে। তো আপনি এই কোডটি এখানে লিখবেন যে 33। এই লেখাটি লেখার পরে আপনি সাবমিটে ক্লিক করবেন। তো যদি ভুল হয় আবার আপনাকে লিখতে বলবে। তো P32। তো লেখার পরে আপনি সাবমিটে ক্লিক করার পরে আপনার ঠিকানা এখান থেকে বর্তমান এবং স্থায়ী ঠিকানা নির্বাচন করতে হবে। তো আমি আমার ঠিকানা নির্বাচন করতেছি। নির্বাচন করার পরে পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার একটি ফোন নাম্বার টাইপ চাবে। যদি আপনি এই নাম্বার ছাড়া অন্য নাম্বার দিতে চান তাহলে মোবাইল পরিবর্তনে ক্লিক করবেন। এছাড়া যদি আপনি এই নাম্বারে সঠিক রাখতে চান তাহলে বার্তা পাঠান। এরপর আপনার ফোনে একটি ওটিপি আসবে, সেই ওটিপি নাম্বারটি এখানে টাইপ করতে হবে এবং এই নাম্বারটি আপনার টাইপ করতে হবে 1 মিনিটের ভিতরে। তো আমি আমার ওটিপিটা টাইপ করব ফোনে আসলে। তো আমার ফোনে ওটিপি নাম্বার চলে আসছে, সেটি এখানে টাইপ করতে হবে। এরপরে বহালে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে যে এখান থেকে আপনার ফেস স্ক্যান করতে হবে যে আপনি জীবিত না মৃত, এর জন্য একটি স্ক্যানার আছে। তো আপনি আপনার ফোনে একটি অ্যাপ ডায়াল করবেন, NID wallet. এই অ্যাপটি ডাউনলোড করার পরে এটা থেকে স্ক্যান করবেন। তো আমি স্ক্যান করে নিচ্ছি।
এরপর আপনার ফেসের দিকে ধরবেন, আপনি ডানে বামে সব দিকেই মুভ করবেন। তো এটা স্ক্যান করার পরে লোডিং নেবে, এরপরে আপনার পেজটি চলে আসবে। এখান থেকে আপনি যদি পাসওয়ার্ড সেট করতে চান পাসওয়ার্ড দেবেন, যদি না চান এড়িয়ে যান। ক্লিক করার পরে এখন আপনি যদি সংশোধন করতে চান তাহলে আপনার প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পরে আপনার টোটাল ইন্টারফেস শো করবে। এখান থেকে এডিটে ক্লিক করবেন, এরপর বহালে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার সবকিছু এডিটেবল থাকবে। আপনি যা যা পরিবর্তন করতে চান, নাম, তারপরে ব্লাড গ্রুপ, জন্মস্থান, পিতার নাম, মাতার নাম। তো আপনার নাম, পিতার নাম, মাতার নাম এগুলো সংশোধন করার জন্য যে ডকুমেন্টস গুলো লাগবে তো সেগুলো দেখি আমরা। যদি আপনার নিজ পিতা বা স্বামী বা মাতার নাম সংশোধন করতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা সনদ লাগবে, নাগরিকত্ব সনদ লাগবে, জন্ম সনদ লাগবে অনলাইন, চাকরির প্রমাণপত্র, পাসপোর্ট, নিকাহনামা, পিতা, স্বামী বা মাতা জাতীয় পরিচয়পত্র, এই ডকুমেন্টস গুলো লাগবে আপনার নামের ভুল অনুযায়ী। যদি আপনার আক্ষরিক কোনো ভুল থাকে সেক্ষেত্রে তেমন একটা সব ডকুমেন্টস না হলে হবে, এবং যদি বড় ধরনের ভুল থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই একটি এফিডেভিট দিতে হবে। মনে করেন আপনার যে নাম কিন্তু ডাক নাম চলে আসছে, আসলে আপনার কাগজপত্রে সে নাম নাই, তখন আপনাকে কিন্তু 300 টাকার একটি স্টাম্পে আপনার এফিডেভিট করতে হবে। এরপরে নিজের নামে পরিবর্তনের জন্য সার্টিফিকেট লাগবে, বিবাহিতের ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর পরিচয়পত্র, 300 টাকার কোর্টে সম্পাদিত এফিডেভিট, জাতীয় পরিচয় পত্রিকায় প্রকাশিত বিজ্ঞাপন, এই ডকুমেন্টস গুলো লাগবে। এরপর যদি আমরা দেখি যে পিতামাতার নাম পরিবর্তন, সেক্ষেত্রে আপনার এসএসসি তে কি রকম নাম, পিতামাতার জাতীয় পরিচয়পত্রে যে নাম দেওয়া আছে, পিতামাতার মৃত্যু হলে, পিতামাতা যদি মৃত্যু হয় তাহলে ভাই বোনের পরিচয়পত্র ফটোকপি, এছাড়া আদার্স কোনো ডকুমেন্টস থাকলে আপনি দিয়ে দিবেন। জন্ম তারিখ সংশোধনের ক্ষেত্রে এসএসসি সনদ দরকার, যাদের সনদ নাই তাদের প্রত্যয়ন নিতে হবে অথবা ইউনিয়ন পরিষদ থেকে আপনার প্রত্যয়ন গ্রহণ করতে হবে। তো এই তথ্যগুলো আপনি সংগ্রহ করে আপনি নিজেই ঘরে বসে আবেদন করতে পারেন। তো এভাবে ক্লিক করার পরে আপনি চলে যাবেন পরবর্তী ধাপে। তো পরবর্তীতে যাবেন, সংশোধন করে নিতে হবে। যেহেতু আমার ভুল নাই তো আমি সংশোধন করব না। এরপর পর্যায়ক্রমে যে ধাপগুলো পাবেন আপনি পূরণ করে নেবেন। এভাবেই আপনি ঘরে বসে আপনার ভোটার আইডি কার্ড সংশোধন করতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিন। এছাড়া পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার পেজকে ফলো দিন।